বিউটি, তুই এখনো রেডি হোস নাই? ওইদিকে পাত্রপক্ষ তো চলে আইছে তোরে দেখার জন্যে। মা, আমি তোমারে কয়দিন কইছি আমি এখনই বিয়া বসুম না, আমার বিয়ে হয়ে গেলে তুমি থাকবা কারে নিয়া? আমার পাগলি মাইয়া কয় কি, তাই বলে তোরে ঘরের খুঁটি বানায় রাখুম নাকি? তুই মাইয়া মানুষ, আজ না হোক কাল তো তোরে বিয়া দেওয়ার লাগবই। ভালো ঘর থেকে সম্বন্ধ আইছে, তুই আর না করিস না, যা রেডি হ। তোর বাপ যদি আজকে বাইসা থাকতো তোরে বিয়া দেওয়ার জন্য আমার এত টেনশন করার লাগতো না। মা, এই বাড়ির মধ্যে আমি আর তুমিই থাকি, আমার বিয়ে হয়ে গেলে তুমি থাকবা কারে নিয়া? আমি যদি ছেলে হইতাম কতই না ভালো হইতো, সারা জীবন আমি এই বাড়িতেই থাকতাম। আমার কথা চিন্তা করিস না, তুই এই বিয়েত রাজি হয়ে যা মা, রাজি হয়ে যা। আচ্ছা ঠিক আছে মা, তুমি যা ভালো মনে করো। কত ভালো ঘর থেকে সম্বন্ধ আইছে, আজকে তোর বাপ বাইসা থাকলে অনেক খুশি হইতো। তোর বাপ অনেক ভালো মানুষ আছিল, হঠাৎ একদিন বাইক অ্যাক্সিডেন্টে তোর বাপ মরে গেছে, আল্লাহ জানি তারে জান্নাতবাসী করে। মা, আব্বা দেখতে কেমন আছিল? আব্বার চেহারাটাও আমার ভালো করে মনে নাই। মনে থাকবো কেমনে বিউটি, তুই তো তখন অনেক ছোট আছিলি। তোর তখন 3 বছর বয়স, একটু একটু কথা কইতে পারস, তখনই তো তোর বাপ মরে গেছে। যা মা যা, তুই আর দেরি করিস না, পাত্রপক্ষ তো বসে আছে। আচ্ছা মা, তুমি যাও, আমি রেডি হয়ে যাইতাছি। আপা, এই যে দেখেন, এটাই আমার মাইয়া। মামুনি, তোমার নাম কি? আমার নাম বিউটি। বাহ, অনেক সুন্দর নাম। কোরআন পড়তে পারো? হ, পারি। রাসেল, তোর কি মাইয়া পছন্দ হয়েছে? হ মা, আমার পছন্দ হয়েছে। আপনার মাইয়ারে আমার ঘরে খুব পছন্দ হয়েছে, আপনার মাইয়ারেই আমার ছেলের বউ বানাবার চাই। আলহামদুলিল্লাহ। আপনারা যদি রাজি থাকেন আগামী শুক্রবার এই বিয়ে, আপনি কি বলেন? আপনারা যা ভালো মনে করেন। আর কাউরে দেখতাছি না যে, মেয়ের বাবা কই? ওর বাপে অনেক দিন আগেই মরে গেছে বাইক অ্যাক্সিডেন্টে। আমার এই মাইয়াটা ছাড়া এই পৃথিবীতে আপন বলতে আর কেউ নাই। আপনারা আমার মাইয়াটারে দেখে শুনে রাখেন। আচ্ছা বিয়ানি, আপনি কোনো টেনশন করবেন না, আপনার মাইয়ারে আমার নিজের মাইয়ার মতোই মনে করুম। বিয়ানি, আজকে তাহলে আমরা উঠি, কথা ওইটাই রইলো, আগামী শুক্রবারেই কিন্তু বিয়ে। আচ্ছা ঠিক আছে। কতদিন ধরে মাইয়াটারে দেখি না, একলা একলা এই বাড়ির মধ্যে দমটা আমার বন্ধ হয়ে যাইতাছে। দেখি একটু বিউটির কাছে ফোন দেই তো। এখন আবার কেডা ফোন দিল? হ্যালো বিউটি, কেমন আছিস তুই? মা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? কি আর ভালো থাকি রে মা, সেই কতদিন ধরে তরে দেখি না, জামাই রে নিয়ে এসে বেড়ায় যা। আচ্ছা মা, যামুনি, তুমি খাওয়া দাওয়া করছো? হরে মা, খাইছি। তোর শ্বশুর শাশুড়ি কেমন আছে? সবাই আমরা অনেক ভালো আছি মা। আচ্ছা ঠিক আছে, এখন তাহলে রাখি, জামাই রে নিয়ে এক সময় আসিস। বিউটি, কার লগে কথা কইতাছো?
মা ফোন দিছিল, বাড়ির মধ্যে মা একলা একলা থাকে, আমার ঘরে একটু যাইতে কইলো, তুমি কি আমার একটু বাড়িতে নিয়ে যাবা? আচ্ছা বিকেলবেলা নিয়ে যাবুনি, তুমি রেডি হয়ে থাইকো। আসসালামু আলাইকুম মা। ওয়ালাইকুম আসসালাম। জামাই বাবাজি ভালো আছেন? আলহামদুলিল্লাহ মা, আমরা অনেক ভালো আছি। আসেন আসেন জামাই বাবাজি, ভিতরে আইসা বসেন। বিউটি, জামাই বাবাজির জন্য দেশি মুরগি রান্না করছি, যা খাবার দেগা। এখন খাবো না মা, পরে বলে খাবো। তোমার দিন কেমন কাটতাছে তাই কও। কেমন আর কাটবো, তুই নাই বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগে, একলা একলা এত বড় বাড়ির মধ্যে আমার দমটা বন্ধ হয়ে আসে। আমার জায়গা জমির অভাব নাই, কিন্তু বাড়ির মধ্যে মানুষ নাই। মা তুমি যেহেতু একলা একলা, তুমি আমার ঘরের লগে চলো, আমরা সবাই মিলে এক বাড়িতে থাকুমনি। তুই যে কি কস না, শাশুড়ি যদি জামাই বাড়ি যায় বছর বাও থাকে মানসে কি কইব? না না, আমি জামাই বাড়ি যায় থাকতে পারুম না। আমি কই কি বিউটি, তুই জামাই রে নিয়ে এই বাড়িতে একবারে চইলা আয়। তুঙ্গো জামাই কি রাজি হব? অগর বাড়ি থুইয়া আমাগো বাড়ি থাকবো না তো। তুই একবার বইলেই দেখিস, দেখি জামাই কি কয়। তোরা যদি এই বাড়ি চইলা হোস, এই বাড়ি আর ফাঁকা ফাঁকা লাগবো না, আমারও ভালো লাগবো। আচ্ছা মা, বইলে দেখুমনি, দেখি তোমার ঘরে জামাই কি কয়। ওগো তোমার একটা কথা কই। কি কবা কও? তুমি তো জানোই মা বাড়িত একলা একলা থাকে, আমার ঘরে এত বড় বাড়ি কিন্তু বাড়িত মানুষ নাই। আমি কইতাছিলাম যে আমরা সবাই মিলে যদি আমাগো বাড়িত থাকি, আম্মা সহ আমাগরের সাথেই থাকবো, কেমন হবো কও? না না, আমি ঘর জামাই থাকতে পারুম না। তুমি এক কাজ করো, মারে তুমি আমাগো বাড়িতে নিয়ে চলে আসো, আমরা সবাই এই বাড়িতে থাকমুনি। মারে তো কইছিলাম, মা তো জামাই বাড়িতে থাকতে রাজি না। আমিও শ্বশুর বাড়িত ঘর জামাই থাকতে পারুম না, মানসে কি কইব? বিউটি, তোমার একটা কথা কই। কি কবা কও? আমার তো তেমন বয়স হয় নাই, আমারে যদি আরেকটা বিয়ে দেন যায় কেমন হবো কও? তুমি যে কি কও না, মা কি এই বয়সে আবার বিয়ে বসবো? তুমি আম্মারে বুঝায় কবা, একলা একলা আর কতকাল থাকবো, তোমাগো বাড়ির যদি একটা মানুষ হয় আম্মারও ভালো লাগবো, তোমার ঘরে জায়গা জমি সবই দেখে শুনে রাখতে পারবো। তা অবশ্য তুমি ঠিকই কইছো, কিন্তু মা কি রাজি হবো? যেমনি হোক আম্মারে তুমি রাজি করাবা, আমি আম্মার জন্য ভালো দেখে পাত্র খুঁজে বাই করবো। আচ্ছা ঠিক আছে, আমি মারে কয় দেখুমনি, মা যদি বিয়া বইতে রাজি হয় আমার মনে হয় ভালোই হবো। তাইলে তুমি এখনই যাও, আম্মারে কথাটা বইলে আসো, আম্মা যদি রাজি হয় 2 দিনের মধ্যে আমি আম্মার জন্য পাত্র খুঁজে বাই করবো। বিউটি, তুই তো আজকে এই বাড়িতে গেলি, আবার কি মনে করে আইলি? মা, তোমার সাথে দরকারি কিছু কথা আছে, চলো ভিতরে চলো। কিরে বিউটি, কি দরকারি কথা আছে কইলি না তো? ইয়ে মানে মা, কথাটা যে তোমারে আমি কেমনে কই কিছুই বুঝতাছি না। কি কবি তাড়াতাড়ি ক, এমন আমতা আমতা করার কি আছে? মা, তুমি কি আর একটা বিয়ে বসবা? সি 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 বিউটি, তুই এটা কি কস, আমি এই বয়সে কেন বিয়ে বইতে যাবো? আব্বাই মরে গেছে কত বছর হইল, তুমি একলা একলা আর কতদিন থাকবা? তুমি যদি আরেকটা বিয়ে বহো, আমাগো বাড়িতে একটা মানুষও হইব, আমার ঘরে জায়গা জমিগুলো দেখে শুনেও রাখতে পারবো। তুমি মহিলা মানুষ হয়ে আর কয়টা করবা?
তাই বলে এই বয়সে আমি বিয়া বসমু? জামাই কি কইব? তোমার জামাই তো আমার এই বুদ্ধিটা দিছে। তুমি রাজি হয়ে যাও মা, রাজি হয়ে যাও। জামাই আমার বিয়ের কথা কইছে, ছি ছি ছি, আমার তো লজ্জাই লাগতাছে। লজ্জার কিছু না মা, স্বামী মরে যাওয়ার পরে আরেকটা বিয়ে বসা পাপ না। তোমার জামাই ঠিকই কইছে। তুমি যদি আরেকটা বিয়ে বসো, তোমার জামাই অনেক খুশি হইব, আমিও অনেক খুশি হমু, বাড়িটাও ফাঁকা থাকবো না। তুমি যদি রাজি না হও মা, আমি আর এই বাড়িতে কোনোদিন আসমু না। দেখি তুমি কয়দিন একলা একলা থাকতে পারো। তোরা যা ভালো মনে করস তাই করিস। মা, তোমার কথাটা শুনে আমি অনেক খুশি হইলাম, থাকো জায়গা। বিউটি, মা কি রাজি হয়েছে? হ, রাজি করছি। আমিও আম্মার জন্য পাত্র খুঁজে বাই করে ফেলাইছি। এত তাড়াতাড়ি পাত্র খুঁজে বাই করে ফেলাইছো, লোকটা ভালো তো? ভালো মানে 100% ভালো। আমি তারে ছোটবেলা থেকেই চিনি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমার মামার চাচাতো ভাই, ওনার স্ত্রী মরে গেছে। লোকটা অনেক ভালো মানুষ, আমরা তারে ছোটবেলা থেকেই চিনি। কালকে মামারে নিয়ে তোমাকে বাড়ির যামুনি, দেখা দেখির একটা ব্যাপার আছে না। আচ্ছা ঠিক আছে, লোকটা যদি ভালো হয় আমি একটা আব্বা পামু, সাথে একটা ভাইও পাবা, কারণ ওই মামার একটা ছেলেও আছে। তাই নাকি? তাহলে তো অনেক খুশির খবর, আব্বা ভাই দুইটাই পামু। মা, তুঙ্গর জামাই পাত্র খুঁজে বাই করছে, তুঙ্গর জামাইয়ের দূর সম্পর্কের মামা হয়। লোকটা নাকি অনেক ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওনার একটা ছেলে আছে, আজকে তোমারে দেখতে আইবো। তোরা যা করতাছস চিন্তা ভাবনা করে করতাছস তো? তোর শ্বশুর শাশুড়ি কি কয়? ওরা আবার কি কব, তোমার বিয়ের কথা শুইনা ওরা তো অনেক খুশি। তোমার বিয়ের কথা শুইনা আমার শাশুড়ি কইতাছিল না থাকে ভালোই হব, তোমাগো বাড়িতে একটা বিশ্বস্ত মানুষ হইব। মা, তুমি একদম টেনশন করো না তো, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তোমার বিয়ে হয়ে গেলে দেখবা তোমার দিনকাল ভালোই কাটবো। যাই, মেহমান যেহেতু আসবো, আমি যাই কিছু রান্না বান্না করি। মামা, এডি আমার শাশুড়ি, দেখেন ভালো কইরা, আমার শাশুড়ি কিন্তু অনেক ভালো। ভাগ্না, তা অবশ্য ঠিকই কইছো। আমি একটু বাইরে যাই, আপনার ঘরে যদি কোনো কথা থাকে বইলে নেন নাকি মামা? আপনার স্বামী মরে গেছে কেমনে? আমার মাইয়ের যখন 3 বছর বয়স, হঠাৎ একদিন বাইক অ্যাক্সিডেন্টে মরে গেছে। আপনার স্ত্রী মারা গেছে কেমনে? আমার ছেলেটারে জন্ম দিতে যায় আমার স্ত্রী মরে গেছে। একলা জীবন অনেক কষ্টের, তাই আর একটা বিয়ে করার সিদ্ধান্ত নিছি। আমারও তো একই অবস্থা, কষ্ট হইলেও এতদিন আমি বিয়ে বসি নাই, শুধুমাত্র আমার মাইয়ের কথা চিন্তা কইরা। এখন দেখি আমার মাইয়া আমার মাইয়া জামাই আমারে বিয়ে দিতে চায়, কি আর করমু, রাজি হয়ে গেলাম। কারণ আমারও একজন বিশ্বস্ত মানুষের দরকার, এত বড় বাড়ির মধ্যে আমার দমটাই বন্ধ হয়ে যায়। বিউটি, মামারে কি তোমার পছন্দ হয়েছে? কথাবার্তা তো ভালোই আছে, শুধু মা রাজি হইলেই হব। আপনার কথাবার্তা শুনে আমার খুব ভালো লাগলো, আমি আপনারই বিয়ে করতে চাই। আমারে যে আপনি বিয়ে করবেন, আপনার ছেলে রাজি আছে তো?
হ, আমার ছেলে তো রাজি আছে, ও তো আমার লগেই আইছে, ওই যে দেখেন আমার ছেলে। ও তাই, আচ্ছা ঠিক আছে, আমিও তাহলে রাজি আছি। আম্মা রাজি হয়ে গেছে, আমি ডাইক্কা আনি কাজী, তুমি খাবার দাবারের ব্যবস্থা করো তাড়াতাড়ি। আচ্ছা যাও, আমি খাবার টেবিলে দিতাছি। তোমার মন খারাপ কেন, কি চিন্তা করতাছো তুমি? আমি বিয়ে বসলাম, জামাই মনে মনে কি ভাববনি? তোমার বেটি জামাইয়ের মনটাও অনেক ভালো, আমি ওরে ছোটবেলা থেকেই চিনি, ও কিছু মনে করব না, ওই তো আমাগরে জোড়াটা লাগাইলো। ইতিহাস সাক্ষী, জামাই শাশুড়ির পাত্র খুঁজে বাই করলো। এখন থেকে আমাগরে দুইটা বাড়ি, বগুড়া আর গাইবান্ধা, আমরা কিন্তু দুই জায়গায়ই থাকবো। আচ্ছা ঠিক আছে, আপনি যা ভালো মনে করেন। এখনো তুমি আমারে আপনি করে কইতাছো কেন? এখন থেকে তুমি আমারে তুমি করে কবা, কারণ আমরা স্বামী স্ত্রী। আচ্ছা ঠিক আছে, তোমার কথাই রইলো, তুমি করেই কমুনি।